Panchayat Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট ক্লার্ক এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করতে চলেছে। এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে জানার আগে সমস্ত রকম সরকারি প্রকল্প এবং sarkari chakri সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট দ্বারা জারি হওয়া বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অনুযায়ী বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট ক্লার্ক পদে আটচল্লিশটি, গ্রুপ ডি পদে উনচল্লিশটি, সিল ব্লাসিস পদে তিনটি এবং প্রসেস সার্ভার পদে তিনটি, মোট নিরানব্বইটি পদে কর্মী নিয়োগ করতে চলেছে। এই পদে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস, আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন, গ্রুপ ডি এবং অন্যান্য পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস থাকতে হবে। এই পদে আবেদনের জন্য বয়স সীমা জেনারেলের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর এবং এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে উপরের দেওয়া ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এই পদে আবেদন করতে অ্যাপ্লিকেশন ফিস জেনারেলের ক্ষেত্রে পাঁচশো থেকে দুশো টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে তিনশো থেকে দেড়শো টাকা ধার্য করা হয়েছে। বিভিন্ন পদে আবেদনের অ্যাপ্লিকেশন ফিস ওপরে দেওয়া রইল। এই কর্মী নিয়োগ হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। লিখিত পরীক্ষায় যেসব পরীক্ষার্থী উত্তীর্ণ হবে পরবর্তীকালে তাদের ইন্টারভিউতে ডাকা হবে। এই কর্মী নিয়োগের আবেদন শুরু হয়েছে চব্বিশ মে দু হাজার চব্বিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ চব্বিশ জুন দু হাজার চব্বিশ। এই ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং সমস্ত রকম সরকারি প্রকল্প এবং sarkari chakri সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।